হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ভ্যানিলা সফট কেকের রেসিপি। কেকটি অনেক সুস্বাদু, অনেক সফট। চলুন শুরু করি। এখানে আমরা নিয়ে নিচ্ছি এখানে আমি নিয়ে নিচ্ছি তিনটে মতো ডিম, 1 কাপ তরল দুধ, 1 কাপ চিনি, 2 কাপ ময়দা, 2 থেকে 2.5 কাপ। এরপরে ভ্যানিলা পাউডার ও বেকিং পাউডার, নিয়েছি বাটার। প্রথমে আমরা একটি পাতিলে তরল দুধগুলো নিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি মাখন, দিয়ে চুলায় জাল করে নেব। অন্যদিকে একটি বাটিতে ডিম, বেকিং পাউডার, চিনি দিয়ে ইলেকট্রিক বিটের সাহায্যে বিট করে নেব। বিট করে একটি ফোম হয়ে গেলে অন্যদিকে দুধ ও বাটারগুলোকে জাল দিয়ে নাড়তে থাকবো। তারপরে এগুলোকে ফোম তৈরি করে রাখা তাতে দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে ময়দাগুলো ও ভ্যানিলা পাউডারগুলো, সামান্য কোকো পাউডার দিয়ে ভালোভাবে অল্প অল্প করে অ্যাড করে নেব। সবগুলো একসাথে দেব না, অল্প অল্প করে ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে আস্তে আস্তে নেড়ে একটি কেকের জন্য একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। এরপর একটি মোল্ড নিয়ে তেল ব্রাশ করে তারপর ভালোভাবে তেল ব্রাশ করে দিব।
দিয়ে এবার ঢেলে দিয়ে ভালোভাবে একটি কাঠের সাহায্যে চারিদিকে নাড়াচাড়া করে করে 180 ডিগ্রি কেটে রেখে ওখানে দিয়ে দিচ্ছি 40 থেকে 45 মিনিটের জন্য। 40 থেকে 45 মিনিট পর তৈরি হয়ে গেল আমার ভ্যানিলা কেক। একটু চেক করে নেওয়ার জন্য একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে ঢেকে আমরা একটি উপরে নিচে যে পেপারটি দিয়েছিলাম সেটা তুলে নেব। এরপর দেখুন কত পারফেক্ট ও কত স্মুথলি আমার কেকটি তৈরি হয়ে গেল। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।